ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা আচার্য শ্রী vijay krishna goswami মহাশয়ের শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ এই গ্রন্থ থেকে স্মরণ মনন করব। আচার্য শ্রীমৎ vijay krishna goswami মহাশয়কে একবার কয়েকজন ভদ্রলোক এসে জিজ্ঞাসা করেছিলেন, ধর্ম কী উপায়ে সহজে লাভ হয়? তার উত্তরে তিনি বলেছিলেন যে আজকাল দেখছি সকলেই খুব সহজে ধর্ম লাভ করতে চায়। ধর্ম যে কত মূল্যবান বস্তু, ধর্ম লাভ করা যে কতদূর কঠিন তা একবার কেউ ভাবে না। অন্তরের কুঅভ্যাস সমস্ত দূর না হলে ধর্ম কিছুতেই লাভ হয় না। বহুদিনের কুঅভ্যাস মানুষ ইচ্ছা মাত্রেই দূর করতে পারে না, তা দু একদিনের কর্মও নয়। এসব দূর করতে যেটুকু সময় লাগে ততটুকু সময়ও কেউ ধৈর্য ধরে থাকতে চায় না। খুব শীঘ্রই কিছু একটা পেতে ব্যস্ত হয়ে পড়ে, তাই কিছুই হয় না। তারপর সকলেই আবার আপন আপন রুচি মতো ধর্ম চায়। নিজ রুচির সঙ্গে একটু অমিল হলে তা ধর্ম বলেই কেউ স্বীকার করে না। এই দুটি কারণে ধর্ম লাভ করা লোকের কঠিন হয়ে পড়েছে। ধর্ম একটা গাছের ফল নয় যে ইচ্ছা মাত্রই তা টপ করে কেহ পেরে নিবে। অর্থাৎ সত্যি কথাই ধৈর্য আর নিজের রুচির সাথে অমিল হলেই সেটাকে ধর্ম বলে, অর্থাৎ আপন রুচি মতো। একটা ধৈর্য চাই আর একটা আমার মনোমতো না হলে। তখন তারা আবার প্রশ্ন করেছিলেন যে ভগবানকে লাভ করতে হলে তার প্রিয় কার্য করতে হবে না শুধু জপ তপ করলেই হবে? তার উত্তরে আচার্য শ্রীমৎ vijay krishna goswami বলছেন যে ভগবানকে সহজে লাভ করা যায় না। কেহ সর্বদা তাঁর প্রিয় কার্য করে তাকে লাভ করেন, কেউ বা সর্বদা ধ্যান করে তাকে প্রাপ্ত হন। কোনো ব্যক্তি নিয়ত জপ করে তাঁর দর্শন লাভ করেন। সকলের এক প্রকার নয়।
কে যে কোনভাবে চলে তাকে লাভ করতে পারবে বলা যায় না। সকলকেই যে ধ্যান ধারণা জপ তপ করে তাকে লাভ করতে হবে এমনও কিছু নয়। তাঁর কৃপাই তাকে লাভ করা যায়। কৃপাই সমস্তের মূল। কৃপা মানে হচ্ছে করে পেতে হবে। এবং সেই জন্য বারবার মনে রাখতে হবে যে এই বিবেক, বৈরাগ্য, শ্রদ্ধা আর মুমুক্ষতা, এইটি সাধন চতুষ্টয় সম্পন্ন। এটি না হলে তত্ত্বজ্ঞান সম্পর্কে কারোর জিজ্ঞাসা করার অধিকারই হয় না। অর্থাৎ অন্তরের যথার্থ ব্যাকুলতা না হলে, বস্তুর প্রকৃত অভাব জ্ঞান না জন্মালে প্রশ্ন করা ছেলেদের পয়সা না দিয়ে বাজারের সুন্দর সুন্দর জিনিস দেখে দরদাম করার মতনই ব্যাপারটা হয়ে যায়। অনেক সময় কোনো কোনো প্রশ্নের উত্তর দেওয়া আচার্যরা কোনো প্রয়োজনই মনে করতেন না। এমনকি ব্রহ্মাকেও বলা হয়েছিল তপ তপ তপ, অর্থাৎ তপস্যা করো, তপস্যা করো, তপস্যা করো, তপস্যা করলেই সব কিছু বুঝতে পারবে। এবং সেই জন্য এই তপস্যা লাভ বা তপস্যা করতে গেলে আমাদের বারবার মনে রাখতে হবে যে যোগ করেই যে ঐশ্বর্য লাভ হয় তা নয়, যে কোনো প্রকারে চিত্ত একাগ্র করতেই হবে এবং তখনই এই সমস্ত ঐশ্বর্য এসে যাবে। সেজন্য বড় সাবধানে থাকতে হয়। সমস্ত শক্তি, সমস্ত ঐশ্বর্যই ভগবানের, তার কৃপাতেই এসব মানুষের লাভ হয়। তাঁরই ইঙ্গিত অনুসারে সেটা প্রয়োগ করতে হয়। নিজ ইচ্ছায় কিছু করতে গেলেই গোল হয়। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তাই বলছেন না, তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটি নড়ে না। এটিকে বলছেন ইচ্ছালয়, অর্থাৎ ভগবানের ইচ্ছাতেই সমস্ত কিছু করা। সেজন্য খোদার ওপর খোদ্দারি করতে নেই। একটি গল্প আচার্য vijay krishna goswami খুব সুন্দর করে বলেছিলেন। মুসলমানদের একখানা ধর্মগ্রন্থে এই সুন্দর গল্পটি রয়েছে। এক দয়ালু ফকির, তো একজন দয়ালু ফকির শহরে দুঃখে, দারিদ্রতা, রোগ শোক ইত্যাদি লোকের কষ্ট দেখে ভাবলেন, আহা, খোদা এদের তো কিছুই করছেন না। তিনি খোদার কাছে প্রার্থনা করলেন, প্রভু, একদিনের জন্যেও যদি শক্তি দিয়ে মাত্র এই শহরে আমাকে তোমার খোদ্দারি দাও, তাহলে আমি সকলের সকল প্রকার ক্লেশ দূর করে শান্তি স্থাপন করি। খোদা তাই প্রার্থনা মঞ্জুর করলেন। ফকির সাহেব তখন সর্বজ্ঞ সর্বশক্তিমান হলেন এবং যাবতীয় প্রাণীর দুঃখ কষ্ট রোগ শোক একেবারে দূর করে মহা আনন্দের ঢেউ তুলে দিলেন।
ঠিক এই সময় একজন ভয়ঙ্কর দুর্বৃত্ত, ঘোর পাষণ্ড ওই শহরে এক সুন্দরী যুবতীর প্রতি অতিশয় আসক্ত ছিল। বহু চেষ্টাতেও যুবতীর জীবদ্দশাতে সে কোনো প্রকারে তাকে পায়নি। অকস্মাৎ সেই স্ত্রীলোকের দেহত্যাগ হলো। তার আত্মীয় স্বজনেরা তাকে কবর দিয়ে চলে গেলেন। একটু পরেই ওই দুরাচার ব্যক্তি সেটা জানতে পেরে নির্জন স্থানে ওই কবরের উপর উপস্থিত হলো এবং যুবতীর মৃত শরীর কবর থেকে তুলে নিয়ে তারই ওপর জঘন্য বৃত্তি চরিতার্থ করবার জন্য উদ্যোগ করতে লাগল। ফকির সাহেবের নজরে যেই এই ব্যাপার পড়ল, অমনি তিনি তরোয়াল হাতে নিয়ে লাফিয়ে উঠলেন এবং মুহূর্তের মধ্যে গিয়ে কাফের কাফের বলে চিৎকার করে তার গর্দান লক্ষ্য করে তরোয়াল হাঁকলেন। খোদা সঙ্গে সঙ্গে ওই তরোয়াল ধরলেন এবং ফকির সাহেবকে বললেন, এ কী করছ? কয়েক মুহূর্তের জন্যে খোদ্দারি পেয়েই এতটা? এর সারা জীবনের প্রতিদিন এরকম কত দুষ্কার্য দেখেও তো আমি একে ক্ষমা করে আসছি, আর 10টার মতন সকল অবস্থাতেই আমি একে প্রতিপালন করছি, একদিনের জন্য উপবাসী রাখিনি, আর তুমি মাত্র একটা দোষ দেখেই একে একেবারে বধ করতে উদ্যত হলে। যাও, আর তোমাকে খোদ্দারি করতে হবে না। ফকির সাহেব বললেন, প্রভু, আমি তো অন্যায় কিছু করিনি, কোরআনেরই তো ব্যবস্থা আছে, এরূপ অপরাধীকে বধ করতে হয়। তখন খোদা বললেন, কোরআনের ব্যবস্থা কি তোমার জন্যে না আমার জন্য? ফকির বললেন, মানুষেরই জন্যে, আমার জন্য। খোদা বললেন, তবে আজ তো তুমি আর তুমি নও, আজ যে তুমি খোদা হয়েছিলে, তাহলে খোদার জন্য তো আর কোরআনের ব্যবস্থা নয়। ফকির সাহেব তখন ভগবানের কার্য এবং অসীম দয়া দেখে আর নিজের বিচার বুদ্ধি ও অবস্থা বুঝে একেবারে মুগ্ধ এবং লজ্জিত হয়ে পড়লেন। সাধারণ লোকের অসাধারণ শক্তি লাভ হলে তার দ্বারা সংসারের বিশেষ অনিষ্টই হয়। সেই জন্যই শ্রীরামচন্দ্র শুদ্ধ তপস্বীকে বধ করেছিলেন। সেই জন্য এই যে গুরু বলছেন না যে কি খোদার ওপর খোদকারী একেবারে নয়, এবং সেই জন্য এই দু পয়সা দিয়ে ভক্তি লাভ নয়, আসলে সমস্তটাই অসার, একমাত্র ধর্মই সার। সংসারের সুখের জন্য, অর্থের জন্য তাই কখনোই অসত্য অবলম্বন করা নয়, ধর্ম ত্যাগ করা নয়। সাধক সেই জন্য একেবারে ধর্মের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখবেন এবং যার যে ভাব লাগে, ভালো লাগে, সেইভাবেই তিনি সাধনা করবেন।
সেই জন্য বারবার আমাদের মনে রাখতে হবে যে ধর্মপথ কিন্তু খুব খুরস্য ধারা একেবারে। এবং এই বিজয়কৃষ্ণ গোস্বামীজিকে জিজ্ঞেস করা হয়েছিল যে ত্রিতাপ কি, কষ্টই তো তাপ। তখন গোস্বামীজি বলেছিলেন, বিষয়ের অনুভূতি সমস্তই হচ্ছে তাপ। দুঃখ যেমন তাপ, সুখও তেমন তাপ, নিরানন্দ যেমন তাপ, আনন্দও তেমনি তাপ। সুখে দুঃখে আনন্দে নিরানন্দে মানে অপমানে চিত্তকে যতকাল স্পর্শ করবে ততকাল যথার্থ ধর্মের অঙ্কুরই জন্মায়নি, এটা জেনে রাখতে হবে। সদ্গুরু শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজিকে একবার এক গুরু ভাই প্রশ্ন করেছিলেন সেই জন্য, কিভাবে চললে প্রকৃত বৈরাগ্য লাভ হয়, আর বৈরাগ্য লাভ হলো কিসে সেটা জানা যায়। তখন আচার্য বিজয়কৃষ্ণ গোস্বামীজি বলেছিলেন, বিষয়ের আসক্তি নষ্ট না হলে, ত্রিতাপ না গেলে যথার্থ বৈরাগ্য লাভ হয় না। ক্ষুধা, তৃষ্ণা, রোগ, শোক, মান, অপমানে যতকাল কর্তব্য কার্য করতে বাধা জন্মাবে ততকালই ত্রিতাপ নষ্ট হয়নি, এটা জানবে। ততদিন পর্যন্ত খুব নিয়মে থাকতে হয়। দিনটিকে নানান কার্যে বিভাগ করে খুব নিষ্ঠার সঙ্গে নিযুক্ত থাকতে হয়, কিছুতেই ওই নিয়মের অন্যথা করতে নেই। এই প্রকারে চললে তবেই এই ত্রিতাপ নষ্ট হয়। অধ্যাত্ম জীবনে সেই জন্য তার নাম করতে হয়। এবং প্রসাদ ভোজন সেটিও কিন্তু একেবারে মহাকল্যাণের। প্রসাদ কিন্তু আমাদের মধ্যে সেই ভাবটিকে সঞ্চারিত করে। এবং শ্রাদ্ধে আহার করলে অনিষ্ট হয়, ভক্তিভাব নষ্ট হয়ে যায়। কারণ ওই সেই শ্রাদ্ধের মধ্যে যেটি রয়েছে সেটিও কিন্তু, অর্থাৎ যে অপবিত্র ভাবটা যদি তার থাকেন, যেখান থেকে তার সোর্স, সেখানে কিন্তু সেটি প্রবেশ করে। জিজ্ঞেস করা হয়েছিল, ধর্ম যথার্থই প্রকৃতিগত হয়েছে কিনা এটা বোঝার উপায় কি? বলছেন, সকল অবস্থাতেই ধর্ম, ধৈর্য, বিনয় আর মিত্রতা ঠিক থাকলে যথার্থ ধর্ম লাভ হয়েছে বোঝা যায়। বিপদে, সম্পদে, নিন্দাতে এবং প্রশংসাতেই মানুষের যথার্থ ধর্মলাভ হয়েছে কিনা সেই পরীক্ষাটি বুঝতে পারা যায়।
এবং শুধুমাত্র যে সদ্গুরু প্রদত্ত নামকেই যে আমরা সাধন বলে মনে করছি তা কিন্তু নয়। সকল বিষয়ের চঞ্চলতা পরিত্যাগ করে অত্যন্ত ধৈর্যের সঙ্গে বিচার করে সমস্ত কার্যের অনুষ্ঠান করাই হচ্ছে যথার্থ সাধন। সেজন্য আসল ত্যাগটি কিন্তু ভেতরের ত্যাগ, বারবার বলছেন, বারবার বলছেন ভেতরের ত্যাগ। এবং সেই জন্য গোস্বামীজি বলছেন যে বাড়ি ঘর টাকা কড়ি বিষয় সম্পত্তি এ সকলকে সংসার বলে না। এই সকল ত্যাগ করলেই সন্ন্যাসীও হয় না। দেহাত্ম বুদ্ধি হচ্ছে সংসার। এই দেহাত্ম বুদ্ধি নষ্ট না হলে সবটাই বিড়ম্বনা। যতদিন পর্যন্ত মানুষের যথার্থ বৈরাগ্য না জন্মায় ততদিনই কর্ম থেকে যায়। বাইরে একটা সন্ন্যাস গ্রহণ করা হোক বা নাই হোক, কর্ম করতেই হয়। ভগবানকে লক্ষ্য রেখে কর্ম করতে গেলে অচিরেই সেই কর্ম শেষ হয়ে যায়। সেজন্যই বাসনাই কর্ম, এটার কোনো স্বাধীন পরাধীন নয়। আত্মার প্রকাশের সাথে সাথে বাসনা কামনা ক্ষয় হয় এবং ওটা ক্ষয় হওয়ার সময় খুব ভালো বুঝতে পারা যায়। সেজন্য আমাদের বারবার এই বাসনা জয়ের কথা শাস্ত্রে বারবার রয়েছে। একদম এই বাসনা জয়টি আমাদের সব সময় করতে হয় এবং সেই জন্য এই মহাপুরুষরা সেটি করতে পেরেছেন। আমাদেরও চেষ্টা করতে হবে, আর অন্য কিচ্ছু নয়। আমাদেরও এই চেষ্টাটি বারবার করতে হবে। এবং সেই জন্য বলছেন বিজয়কৃষ্ণ গোস্বামীজিও যে যৌবনই হচ্ছে যথার্থ সাধন ভজন করার কাল। এই সময় থেকে খুব চেষ্টা করে ধর্মে একটা সংস্কার এবং রুচি যদি জন্মানো যায় তাহলে রক্ষা করা যায়। সেজন্য ভগবানের বিন্দু মাত্র কৃপা হলেই লক্ষ লক্ষ জন্মের ভোগ পলকে নষ্ট হয়ে যায়। তার কৃপাই সার, আর কিচ্ছু না। সেজন্য কাতর হয়ে তার দিকে তাকালে তিনি নিশ্চয়ই কৃপা করেন। এবং শ্বাসে প্রশ্বাসে নামটি অভ্যস্ত না হওয়া পর্যন্ত নিরাপদ ভূমি লাভ করা যায় না। সেজন্যই সাধন, ভজন, ব্রত, তপস্যা এই সব কিছুর তাৎপর্য একটাই, ভগবানের কৃপা। তব কৃপা, ওই যে তব কৃপা দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি পারি তোমার চরণ ছুঁতে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।